দেখুন বাইরে কত বৃষ্টি হচ্ছে, আর আমার মেয়েটা কি করছে আপনাদেরকে এখন দেখাবো। আমার মেয়েটা কি করতেছে আগে বৃষ্টি দেখুন। অনেক দিন পরে বৃষ্টির ছোঁয়া পেলাম, বৃষ্টির দেখা পেলাম অনেক দিন পরে। অনেক গরম, আজকে বৃষ্টি দেখলাম, মনে আনন্দ এসেছে। আমার মেয়েটার অনেক আনন্দ শুরু হয়েছে। মা তুমি কি করতেছো?
আমি আমি
মা তুমি কি করো? মা কি বৃষ্টিতে ভিজতেছে? দেখুন জানালা দিয়ে হাত দিয়ে রেখেছে। মা কি করতেছো? বৃষ্টিতে হাত দেয়। মাটা কি করতেছে দেখেছেন? বৃষ্টি, বলো বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিম ঠাকুরের বিয়ে হলো, তিন কন্যার দান, এক কন্যা রাধেন বাড়ে, আরেক কন্যা খান, আরেক কন্যা নাচতে নাচতে বাপের বাড়ি যান। দেখেছেন বৃষ্টি, অনেক দিন পরে বৃষ্টি হয়েছে।
মা, বাইরে।